ঘুরে বেড়াচ্ছি পাকিস্তানের চরাঞ্চল।
पैसे की क्या बात है, पैसा तो हम डेली कमा लेता है पैसा।
তো পাকিস্তানের মধ্যে Multan হচ্ছে আমের জন্য বিখ্যাত। নদীর পাড়ে এই যে ছোট ছোট কুড়ে ঘরগুলো তৈরি করে এখানে মানুষ বসতি গড়ে তুলেছে। Pakistan এসে নৌকায় ভ্রমণ করছি জেলেদের সাথে। হেড মোহাম্মদওয়ালা সেতু দেখছেন আমার পেছনেই, আর আমি পুরো Chenab নদী ঘুরে বেড়াচ্ছি নৌকা নিয়ে। চরের মধ্যে তাঁবু করা আছে, সেখানে হচ্ছে তারা রাত্রি যাপন করে, আর এক মাস পর পর তারা বাড়ি যায়। ওইদিকে একটু খালের মতো দেখা যাচ্ছে যেখানে পানি আছে। এখন আমি রয়েছি Multan এর জনপ্রিয় শপিং মল এরিয়া প্লাস পুরানা Multan আর কি, হোসাইন আগাহি বাজার এরিয়া। এখানে গার্মেন্টস এরিয়া থেকে শুরু করে সব ধরনের পণ্য পাওয়া যায়। Garments, jewellery, ladies, gents, kids item থেকে শুরু করে সব কিছু। উপরে লক্ষ্য করেন এই বাড়িগুলো কিন্তু বিল্ডিংগুলো অনেক পুরাতন। Multan এর পুরাতন শহর এরিয়া ঘুরে বেড়াচ্ছি, আর নিচে সব হচ্ছে শপিং মল, মার্কেট এরিয়া। এইটি Multan এর হোসাইন আগাহি এরিয়ার অনেক পুরাতন একটি মসজিদ। মসজিদের পাশ দিয়ে ছোট্ট একটা গলি, আর গলি ভেতর দিয়েই সবাই মোটর সাইকেল চালাচ্ছে। এখানে বিভিন্ন ড্রেস থেকে শুরু করে লেডিস আইটেম, শাল সব কিছু পাওয়া যায়। এইদিকে দেখেন কিছু হাভেলি রয়েছে, সবই হচ্ছে পুরাতন।
এখান দিয়ে এমন ছোট ছোট কিছু চিপা গলি আছে যেখান দিয়ে আসলে একজনের বেশি মানুষ যেতে পারবে না, বাইক গেলেও একটা বাইক খুব কষ্ট করে যেতে হবে। হোসেন আগাই থেকে বের হওয়ার সময় এরকম একটা সুন্দর গেট চোখে পড়বে, আরাম গেট। মাশাআল্লাহ। পুরাতন প্রত্যেকটা সিটিতেই এরকম বাউন্ডারি করা ছিল একটা সময়, সেটার ভিতরেই তৈরি হয়েছিল বিভিন্ন ছোট ছোট শহর, যেগুলো এখন বর্ধিত হয়ে গেছে, পুরো অন্যান্য এরিয়ার সাথে মিশ্রিত হয়ে গেছে। একটা সময় এটা একটা বাউন্ডারি করা একটা শহর ছিল। অলরেডি জ্যাম লেগে গেছে, চাপা রাস্তা, অনেক গাড়ি উল্টো দিকেও চলাচল করে, এর জন্য এই অবস্থা। এখানে যেগুলো দেখছেন এগুলো দিয়ে হচ্ছে বিভিন্ন মানুষকে তারা সংবর্ধনা দেয়, টাকা দিয়ে বানানো এটা মানে মালার মতো আর কি, যেখানে আমাদের দেশে শুধুমাত্র ফুল ইউজ করা হয়, এখানে হচ্ছে এই টাইপের এইগুলো দিয়ে মানুষকে বরণ করে নেয় বিভিন্ন অতিথি, গেস্ট। এটা হচ্ছে ডেরা আড্ডা চক, আর পাশে রয়েছে দুইটা মসজিদ, রাস্তার ওই পাশে একটা মসজিদ, এই পাশে একটা মসজিদ। এদিকেই হচ্ছে সদর বাজার, সদর বাজার রেলওয়ে স্টেশন সামনে। আচ্ছা, রেল স্টেশনটা হচ্ছে এই পাশে, আর এটা হচ্ছে সদর বাজার। আমরা দুই ভাই ঘুরে বেড়াচ্ছি Multan city. ভাই সকাল থেকেই আমাকে সময় দিচ্ছে। আর ভাই হচ্ছে জাবেদ, সাহিল জাবেদ ভাইয়ের বোন জামাই। আমি শুধু Pakistan আসার পরে থেকে শুনেছি Multan আমের জন্য বিখ্যাত। আজকে প্রায় অলরেডি 4-5 কিলোমিটার অতিক্রম করলাম, দুই পাশেই শুধু আমের গাছ আর আমের গাছ, আম বাগানে পরিপূর্ণ। এই যে আমার এই পাশে যত এরিয়া দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমের বাগান এরিয়া, বড় বড় গাছ। এখানে ছোট গাছ এখন পর্যন্ত চোখে পড়েনি। এদিকেও দেখেন, এদিকের এই যে পুরোটাই হচ্ছে আমের বাগান এরিয়া, পুরোটাই বাগান। সামনে যত দূর চোখ যায় সব আমের বাগান। এই দিকটাতেও সেম টু সেম।
আর আমরা যাচ্ছি হচ্ছে Chenab নদীর পাড়ে। পাকিস্তানের 2-3টা নদী আছে বড় বড়, তার মধ্যে Chenab হচ্ছে অন্যতম বৃহৎ। সিন্ধু পাকিস্তানের সবচেয়ে বৃহৎ জনপ্রিয় রিভার, এরপরেই হচ্ছে Chenab. আর আমরা যাচ্ছি সেই Chenab নদীর তীরে। এদিকে যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত শুধুমাত্র আমের বাগানটাই চোখে পড়ছে। আর রাস্তায় যেতে যেতে বিভিন্ন ফলের ভ্যানগুলো দাঁড়িয়ে ফল বিক্রি করে।
ये गर्मी का
এখানে দেখলাম স্ট্রবেরি, কমলা, মালটা সহ বিভিন্ন ফলমূলের ভ্যানগুলো রাস্তায় দাঁড়িয়ে বিক্রি করে।
अब जब आम का सीजन आएगा यहाँ सारे आम बेचने वाले बैठे सारा।
হ্যাঁ হ্যাঁ, আমের সিজনে আসলে এখানে দেখতে পাবেন সব আম গাছ পরিপূর্ণ হয়ে আছে আম দিয়ে। বাংলাদেশের রাজশাহী, নওগাঁ এবং চাঁপাই নবাবগঞ্জ যেরকম আমের জন্য বিখ্যাত, সেরকম পুরো পাকিস্তানের মধ্যে Multan হচ্ছে আমের জন্য বিখ্যাত। আমার এই যে দুই পাশটা আপনারা খেয়াল করলে দেখবেন দুই পাশে এই সবুজ বড় বড় যে গাছগুলো চোখে পড়ছে সব হচ্ছে আম বাগান। ফাইনালি চলে এসেছি পাঞ্জাবের অন্যতম বৃহৎ রিভার Chenab রিভার। পুরো নদীটাই একদম শুকিয়ে গেছে, ওইদিকে একটু খালের মতো দেখা যাচ্ছে যেখানে পানি আছে, আর পুরো রিভারটাই দেখেন একদম শুকনা। নদীর মাঝখানেও কিন্তু চাষাবাদ করা হয়েছে নদীতে জেগে ওঠা চরে। আমাদের দেশেও এরকম অসংখ্য জায়গা জমি রয়েছে, যেটা আমাদের নিজেদেরও রয়েছে নদীর মাঝখানে, একদম যমুনা নদীর মাঝের চরে, সেখানে বসতিও রয়েছে। আর এখানে আমি পাকিস্তানে এসেও এরকম চরাঞ্চলগুলোও ঘুরে দেখছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Chenab নদীর চরাঞ্চল। গরুর গাড়ি। নদীর পাড়ের মানুষ হয়েও আমি নদী দেখতে এলাম। ভিন্ন এক দেশে আছি, বাংলাদেশ থেকে প্রায় 3000 কিলোমিটার দূরত্বের একটি বিখ্যাত নদী Chenab. আমরা পাড়ের দিকে যাওয়ার চেষ্টা করব। নদীটা কিন্তু বেশ বড়, প্রায় 1.5 থেকে 2 কিলোমিটারের মতো হবে। ওইখানে নদীর মাঝখানে দেখা যাচ্ছে একটা জেলেদের নৌকো।
ঘুরে বেড়াচ্ছি পাকিস্তানের চরাঞ্চল। আমার ডান পাশেই রয়েছে ধানি জমি,
ये चावल है, हाँ।
চাউল, এখানে রয়েছে ধানি জমি এবং সেই সাথে সরিষা এবং আমবাগান। নিচ দিয়ে হচ্ছে সরিষা, ধান এগুলোর চাষাবাদ, সেই সাথে আমবাগান। আর দেখেন নদীর পাড়ে এই যে ছোট ছোট কুড়ে ঘরগুলো তৈরি করে এখানে মানুষ বসতি গড়ে তুলেছে। এখানেও মানুষ বসবাস করছে। জঙ্গল দিয়ে ঘুরছি পাকিস্তানে এসে, জঙ্গল, নদীর পার, একদম রুরাল এরিয়াতে চলে আসছি। পাকিস্তানের একদম নদীর পাড়ে একটা এরিয়াতে চলে আসছি। আমরা এই ব্রিজ পার হয়েই কিন্তু আসলাম। ও ফাইনালি একদম নদীর পাড়ে চলে আসছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের Multan মূল শহর থেকে চলে আসছি প্রায় 30 কিলোমিটার দূরে Chenab নদীর তীরে। আর এখানে নদীটা বেশ বড়, কিন্তু পানি নেই। এই নদীটার উৎপত্তি ভারত থেকে, যার ফলে তারা এখন পানি ছাড়ে নাই, শুষ্ক হয়ে আছে আমাদের দেশের তিস্তা নদীর মতো। বাংলাদেশের যেরকম তিস্তা শুকিয়ে থাকে সারা বছর, সেরকমই। আর বন্যার সময় তারা পানি ছেড়ে দেয়, সব কিছু তলিয়ে যায়। আমার পেছনে দুজন জেলেকে দেখতে পাচ্ছেন, তারা এখানে মাছ ধরে।
चढ़ो चढ़ो चढ़ो, कोई
হ্যাঁ, এখানে এসে আমি নৌকায় উঠলাম, দুইটা ভাই রয়েছে।
नहीं नहीं, कुछ नहीं आता।
উর্দু আতা নেই? এ क्या,
हाँ, समझ आती है, उर्दू समझ आ जाती है,
আচ্ছা উর্দু বল नहीं सकते?
बोल नहीं सकते, समझ आ जाती
ও মাই গড।
चाचा तरह की।
আমি তো আসছি বাংলাদেশ থেকে, আমি যতটুকু উর্দু বুঝি, তারা বুঝতে পারলেও উর্দু বলতে পারে না, বুঝতে পারছেন? পাকিস্তানে আছে কিন্তু উর্দু বলতে পারে না। এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে সারাকি, তারা সারাকি বলতে পারে, বাট উর্দু ঠিকঠাক বলতে পারে না। এর জন্য আমার সাথে হচ্ছে তারা কথা বলতে পারছে না। আর এখানে ওনারা যে বোটটা নিয়ে আছে, ওইদিকে আরও কিছু বোট রয়েছে তাদের, তারা মাছ ধরে বেসিক্যালি রাতে এখানে জাল ফেলে রাখে। একটু আগেই দেখলাম জাল ফেলতেছিল আমরা যখন নদীটা পার হলাম। তো এখন জাল ফেলছে, এগুলো সব সকালে উঠাবে। আয় বাত তো কুছ না কুছ,
हाँ, हुक्म करो सर, हुक्म करो।
नो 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 सानी भाई, हाँ मैं इतना दूर से आया, आपके साथ मुलाकात हुआ, मेरे तो अच्छा लगा।
भाई भाई हुक्म करो। हाँ हमको अच्छा लगा है भाई।
हाँ अल्हम्दुलिल्लाह।
सैर करनी है?
हाँ
सैर किश्ती पे,
हाँ हाँ आए,
हाँ बोट पे सैर करनी है?
करनी है
हाँ बिल्कुल,
आओ जाओ, मोटरसाइकिल खड़ी रहा है,
मोटरसाइकिल खड़ी रहे।
ओ इधर उधर। हाँ
आ जाओ आ जाओ,
एक मिनट
लाख लई आओ।
আমরা এখানে আসলে তাদের সাথে কথা বলতেছিলাম, তারা উর্দুতে কথা বলতে পারে না, এর জন্য হচ্ছে খুব বেশি ভালো বলতে না পারার কারণে তারা লজ্জা পাচ্ছে। আর প্রথম দিকে একটু ক্যামেরায় কথা বলতে লজ্জা লজ্জাই লাগে সবারই। তো তারা নিজেরাই অফার করলো নৌকায় ঘুরবো কিনা, এখন একটু তাদের সাথে নৌকায় ঘুরবো আমরা।
कर दो यार, तुसां इवें सैर करन कोई पकड़ी है सवेर दी?
मछली मछली पकड़ते हैं, मछली। ना ना, सुबह का टाइम होंगे।
अच्छा,
सही है, 700 ही है, 800 ही है, 1000 ही है।
सवेरे सवेरे किस टाइम आओगे ना वास्ते?
7 बजे।
7 बजे।
Pakistan এসে নৌকায় ভ্রমণ করছি জেলেদের সাথে Chenab নদীতে, অন্য রকম একটা মজা। আমি নদী পাড়ের মানুষ, চরের মানুষ, নদীর পাড়ে ছোট থেকে বড় হয়েছি। এরপরে আস্তে আস্তে জীবনের তাগিদে শহরে চলে গেছি, কিন্তু সেই জীবনগুলো আসলে মাটির সাথে মেশানো, হৃদয়ের সাথে মেশানো। তারপরেও যেখানেই যাই ঘুরে ফিরে নৌকায় চড়তে ভালো লাগে, নদী পার ঘুরতে ভালো লাগে। হয়তোবা জীবনের তাগিদে বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে সেটা আর সম্ভব হয়ে ওঠে না, ভালোবাসা বা মন থেকে চাইলেও। তো ফাইনালি Pakistan এসে নদী ভ্রমণ করছি। नाम क्या भाई आपका?
वसीम, हाँ अमजद, हाँ।
वासिम भाई। अच्छा, वो भाई का नाम क्या? अमजद भाई। ओके, तुम इधर आओ, मसला नहीं हुआ, मैं एक्सपर्ट है। Pakistan এ এসে আমি নৌকা চালাচ্ছি, এটা জাস্ট অন্য লেভেলের একটা অভিজ্ঞতা। হেড মোহাম্মদওয়ালা সেতু দেখছেন আমার পেছনেই, আর আমি পুরো Chenab নদী ঘুরে বেড়াচ্ছি নৌকা নিয়ে। এটা জাস্ট অন্য রকমের মজা। এ আমজাদ ভাই, আর আমার ক্যামেরা ধরে আছে ওয়াসিম ভাই, আর সাথে আছে নাবিদ ভাই। আমরা চারজন ঘুরে বেড়াচ্ছি Chenab নদীতে। আর দেখেন খুব ছোট্ট একটা ইঞ্জিন চালিত নৌকা, আর এদিকে হচ্ছে তাদের আরো কিছু বোট রয়েছে, Fishing বোট। অন্য লেভেলের মজা। ও হো হো, দেখেন একদম বাংলাদেশেও যেরকম নদীর পাড়ে এরকম চরাঞ্চল রয়েছে, এদিকে প্রচুর পরিমাণে গরু মহিষ রাখতেছে রাখালেরা।
আর আমি ঘুরে বেড়াচ্ছি হচ্ছে নদী দিয়ে, বেশ আনন্দ পাচ্ছি। অনেক দিন পর নৌকা ভ্রমণ, সেটাও পাকিস্তানে এসে। এই ভালো লাগা আসলে বলে বোঝাতে পারবো না, এই ফিলিংস আসলে বলে বোঝাতে পারবো না। আমাদের মোটর সাইকেল রেখে আসছি ওই সেতুর কাছাকাছি এরিয়াতে। অনেক ধরনের অভিজ্ঞতা হচ্ছে, আল্লাহ তাআলা আমাকে সেই সুযোগ করে দিয়েছেন। হাজারো শুকুরিয়া মহান রব্বুল আলামিনের প্রতি, আলহামদুলিল্লাহ। আর সেই সাথে যেখানেই যাচ্ছি এরকম আন্তরিক মহব্বতের ভাই ব্রাদার লোকজন পেয়ে যাচ্ছি। आपका घर यहाँ से कितना दूर है?
बिल्कुल दरिया के किनारे पे है।
किनारे पे? कौन सा साइड पे?
हाँ जी, वो दरिया Chenab पीछे था है, वो मुजफ्फरगढ़ वाला।
मुजफ्फरगढ़ साइड पे।
हाँ, मुजफ्फरगढ़ वाला।
भाई घर হচ্ছে मुजफ्फरगढ़ साइड पे। और कितना टाइम आप ये दरिया के पास भी है?
ये हम 24 घंटे लगा रहता है।
24 घंटा भी लगा।
हाँ जी, ये 24 घंटे लगा रहता है।
अच्छा, कि इतना दिन बाद बाद आप घर जाए?
हम घर महीने बाद, एक महीने।
एक महीने बाद?
हाँ जी,
ओ my God, এক মাস পর পর তারা হচ্ছে বাড়ি যায়। ও নিন্দ কাহা সে আয়া?
वो सामने कैंप लगा पड़ा है।
ও ক্যাম্পে।
हाँ जी,
আপনারা ওই যে দূরে দেখবেন যে ওখানে ক্যাম্প আছে, ওই যে দূরে নদীর পাড়েই দেখেন চরের মধ্যে তাঁবু করা আছে, সেখানে হচ্ছে তারা রাত্রি যাপন করে। আর এক মাস পর পর তারা বাড়ি যায়। এখান থেকে বাড়ি সম্ভবত
हम इधर से होगा 40-50 किलोमीटर।
হ্যাঁ 40 থেকে 50 কিলোমিটার দূরেই হচ্ছে তাদের বাড়ি, মানে এখান থেকে ভাটিতে, এখান থেকে জাস্ট এই দিকটাতে। কিন্তু তারা সেখানে প্রতিদিন চাইলেও কিন্তু যেতে পারে না। এখানে 24 ঘন্টাই তারা নদীতে মাছ ধরার কাজে নিয়োজিত থাকে। আচ্ছা, মান্থলি और डेली आपका एवरेज कितना आया?
मंथली डेली का नहीं, ये साल का होता है, लाइसेंस बना के देते हैं 1 लाख का, 60,000 का, कितना मछली बंदा अपने ना उतना लाइसेंस बना के देते हैं दरिया
हाँ
अरे मछली कितनी पकड़ते हो डेली दी?
का।
हाँ हाँ
मछली डेली की हम पड़ता है 1 मण 2 मण, ना आए तो नसीब ही नहीं होता।
40 केजी,
हाँ,
हाँ
60 केजी।
40 কেজি 60 কেজি, এক মন দেড় মন।
हाँ हाँ, 1.5 मण 1 मण।
अच्छा अच्छा, यही बोला। अच्छा, बांग्ला बंगाली भी वो मन ही बोला।
अच्छा,
40 केजी मीन्स एक मन है, डेढ़ मन मीन्स 60 केजी है, यही है।
हाँ, अच्छा,
मैं आप कुछ बांग्ला सिखाया अभी, तो कौन सा वर्ड आप सीखना चाहते हो?
हाँ,
बंगाली जबान आपको सिखाऊंगा अभी।
अच्छा, हम सीखेगा।
<laughs> ओके,
ओके,
तुम बोला ना तुमसे जबान पे मैं आपको बहुत प्यार करती हूँ।
मैं आपको बहुत प्यार करता हूँ।
आपका बीबी है? आपका बीबी है? बीबी है?
हाँ, नहीं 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 नहीं, कोई नहीं है।
बीबी नहीं है, वो गर्लफ्रेंड तो है। <laughs> इनको ये क्या बोला भाई?
हाँ,
तो गर्लफ्रेंड तो है, और गर्लफ्रेंड को अभी बोला तुम वो फोन के बोल के जे আমি তোমাকে ভালোবাসি,
हाँ। अभी तुम भाली फांसी बोलो फांसी।
আমি তোমাকে ভালোবাসি। Yes, it's means I love you, मैं तुमको बहुत प्यार करता हूँ।
हाँ। अच्छा। ठीक है।
It's means Bengali আমি তোমাকে ভালোবাসি, ठीक है।
ठीक है। ठीक है। हाँ।
ए भाभी को आप
हम ही तुम्हें ভালোবাসি।
हाँ
बोलो फांसी। हाँ, ये आपकी बात ठीक है।
हाँ, और ये आपका अपना बोट है और कोई रिश्तेदार का बोट है?
हाँ।
ना ना हमारा है
नहीं, अपना है।
अपना।
दो है।
हाँ।
दो भाई, अब दोनों भाई और बंधु है, Friends.
हाँ। हाँ। Friend friend.
ना ना दो बोर्ड हैं ये वाली
अच्छा, ये तो एक है और ये दो बोट है। और मैं बोला अब दोनों का रिलेशन क्या है?
असा सोत रहा है, सोत रहा है यहाँ पर।
केरी रिश्तेदारी है
भाई कजन है, कजन।
কাজিন, ওকে।
हाँ।
চাচু, চাচু কা বেটা।
हाँ।
जी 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 जी।
আচ্ছা, এ দোনো হচ্ছে চাচাতো ভাই, তারা এখানেই মাছ ধরে, তাদের দুই দুইটা নৌকা, আর ওখানেই তারা হচ্ছে রাত্রি যাপন করে। বেশ ভালো লাগলো, এত সহজ সরল আর সরলতার উদাহরণ, একদম উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে তারা। মানে মন থেকে মানুষকে কিভাবে শ্রদ্ধা ভক্তি করতে হয় তার জ্বলন্ত উদাহরণ। আমার কাছে আসলে কিছুই নেই, আমরা খাওয়া দাওয়ার জন্য কিছু নিয়ে আসি নাই যে তাদেরকে খাওয়াবো। ইধার कोई शॉप टॉप है, आपको कुछ खिलाऊंगा तो कुछ भी तो लेकर नहीं आया, मैं तो पता भी नहीं आपको साथ मुलाकात हुआ तो कोई ना कोई।
नहीं। नहीं। नहीं नहीं कोई, नहीं
खावनी है।
ना ना कोई मसला नहीं, कोई नहीं काम नहीं।
नहीं कोई बात ही नहीं है।
मेरे पास तो कुछ नहीं है कि कुछ तो लेकर नहीं है।
और बोलता है यार इन्होंने हमें सैर कराई है, कुछ पैसे नहीं लिए, कुछ भी कोई चीज खिलाते हैं।
ना कोई मसला नहीं, ना ना कुछ कुछ नहीं चाहिए।
यार पैसे की क्या बात है, पैसा तो हम डेली कमा लेता है, पैसे अल्लाह पाक दे देता है।
Oh my God, আপনি জাস্ট চিন্তা করেন সে কোন কথাটা বলছে। আমি বোঝানোর চেষ্টা করছি, পরে ভাই হচ্ছে তাদেরকে তাদের ভাষায় বুঝিয়ে দিল। দেন হচ্ছে এটা বলছে পয়সা কি জরুরত है, পয়সা তো ডেইলি কামাতে হয়, বাট এই যে পেয়ার মোহব্বত ভালোবাসা, এটা জাস্ট অন্তর থেকে অনুভব করতে হবে ভাই। স্যালুট ভাই,
भैया के सलूट।
बहुत बहुत अच्छा लगा आपको,
ठीक है सर।
आपको भी बहुत बहुत अच्छा लगा, शुक्रिया।
ठीक है, ठीक है, ठीक।
दुआ में याद रखूंगा आपको लिए, और आपको भी मेरे के दुआ दे याद रखेंगे, ठीक है?
ठीक है सर। ठीक है सर।
ওকে, শুক্রিয়া, আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
আর একটা বোট আসতেছে, মাছের নৌকা আসতেছে। এই যে তারাও অন্য একটা এরিয়াতে গিয়ে জাল ফেলবে, এরা অলরেডি জাল ফেলছে। আমি যখন নদীটা পার হলাম তখন তারা হচ্ছে জাল ফেলছে। দেন আমি এখানে আসার পরে তারা আমাকে দেখে কিন্তু ওই পারে থেকে এই পারে চলে আসছে। আমি ক্যামেরা চালাচ্ছি, এটা দেখেই তারা ওই চরে ছিল, চর থেকে পরে আর কি এই পারে চলে আসছে। দেন আমাকে বলতেছিল যে আপনাকে চলেন নৌকা দিয়ে ঘুরাবো। দেন আমাকে পুরো এই দিকটা ঘুরে নিয়ে আসলো। আর এই যে এরাও যাচ্ছে অন্য একটা এরিয়াতে গিয়ে হয়তোবা আবার জাল ফেলবে, এগুলো আবার সকালে তুলে।
প্রথম দিনের Multan ব্লগ শেষ করে ফিরে যাচ্ছি বাসায়। পরবর্তী Multan ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।